আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা আপনাদের webmoney র যে ডলারটা আছে আপনারা এটা কিভাবে ভালো রেটে সেল দিতে পারবেন। অনেকেই webmoney র ডলারগুলো সেল দেওয়ার জায়গা খুঁজে পান না এবং অনেক থার্ড পার্টি ওয়েবসাইট আছে যারা আপনাদের কাছ থেকে webmoney র ডলার কিনে, তবে আপনাদেরকে খুব কম রেট দেয়। যেমন আমি রিসেন্টলি বেশ কিছু ওয়েবসাইট দেখলাম, অনেকে 90 টাকা দিচ্ছে, অনেকে 85 টাকা পর্যন্ত দিচ্ছে ডলার রেট। কিন্তু এখন webmoney র ডলারগুলো 120 টাকা, 122 টাকা, 23 টাকা এরকম রেটে কিন্তু মার্কেটে সেল হচ্ছে, মানে যদি সঠিক নিয়মে আপনি সেল করতে পারেন। সো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কষ্ট করে যেই টাকাটা ইনকাম করছেন, অনেকে অ্যাডস্টেরা থেকে, অনেকে বিভিন্ন উপায়ে হচ্ছে অনলাইন থেকে webmoney র মাধ্যমে টাকাটা উইথড্র করে আনেন। তবে ডলারে যদি আপনাকে হচ্ছে 25 থেকে 30 টাকা পর্যন্ত লসে সেল করতে হয়, তাহলে কিন্তু এটা আপনাদের জন্য অনেকটাই কষ্টকর, সেটা আমিও বুঝতে পারি। সো গতকালকে অ্যাডস্টেরা থেকে পেমেন্ট রিলিজ করছে। অনেকেই হচ্ছে আমাকে মেসেজ করে বলেছেন যে ভাই ভালো কোনো সাইটের সন্ধান দেন যেখানে আমরা ভালো রেটে আমাদের webmoney র ডলারগুলো সেল করতে পারবো। সো তাদের জন্যই হচ্ছে আজকে ভিডিওটা। কালকে হচ্ছে 16 তারিখে আমার একটা অ্যাকাউন্টে যেটা webmoney অ্যাড করা ছিল এখান থেকে পেমেন্ট আসছে। সো মনে করলাম যে আপনাদেরকে দেখাই দিই। সো চলুন আমি আপনাদেরকে এখন দেখাই দিব কিভাবে করে আপনারা মার্কেটে যে রেট চলতেছে 123 টাকা, সেই রেটে আপনারা সেল করতে পারবেন ডলারগুলো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে WMT আছে। আপনারা চাইলে আপনাদের কাছে যে WMZ আছে সেটাও সেল করতে পারবেন সেম উপায় আমি আপনাদেরকে দেখাই দিব। সো অবশ্যই যেহেতু লেনদেনের ব্যাপার স্যাপার, ভালো করে ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনার কষ্টার্জিত ডলারটা লস হইতে পারে, ঠিক আছে? সো অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা দেখুন। সো যাদের পেমেন্ট আছে তারাই তো ভিডিওটা দেখতেছেন। সো এখন হচ্ছে আপনাদের কাজ হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে যত ডলারই থাকুক আপনারা সিম্পলিভাবে নিচের দিকে মোর একটা অপশন পাবেন, এই মোরে আপনারা ক্লিক করে দিবেন। মোরে ক্লিক করার পরে এখানে আপনারা বেশ কিছু অপশন পাবেন, আপনাদের কোনোটাতে ক্লিক করার দরকার নেই। আপনারা এখান থেকে P2P exchange এখানে ক্লিক করে দিবেন। আমরা কোনো থার্ড পার্টির মাধ্যমে এখানে সেল করব না, আমরা webmoney র মাধ্যমে এখানে আমাদের ডলারটা সেল করব। এখানে কোনো রিস্ক নাই। সেল করতে গেলে আমরা আগে পেমেন্ট পাবো, এরপরে আমাদের ডলারটা সেন্ড করতে হবে। তার মানে আমরা পেমেন্ট পাওয়ার পরেই ডলার রিলিজ করব। এমন কোনো ব্যাপার নাই যে আমি তাকে ডলারটা দিয়ে দিলাম কিন্তু আমাকে সে পেমেন্ট করলো না। সো কোনো ভেজাল নাই, আমরা খুব সুন্দরভাবে আমাদের ডলারটা সেল করতে পারবো। এখান থেকে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে প্রথমটা হচ্ছে ডিসকাশনস, এরপরে buy webmoney, sell webmoney. আমাদের কাজ হচ্ছে এখানে যদি আপনি ওয়েব মানিতে ডলার কিনতে চান তাহলে আপনাকে প্রথমটা বাই webmoney এখানে ক্লিক করতে হবে। আর যদি আপনি আপনার ডলারটা সেল করতে চান তাহলে সেল ওয়েব মানিতে ক্লিক করতে হবে। আমরা যেহেতু সেল করতে চাই তাহলে আমাদেরকে সেল webmoney এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে এরকম অপশন আসবে, কিছুক্ষণ লোডিং হয়ে এখান থেকে দেখেন উপরে অপশন, এটা হচ্ছে গিভ WMT। এখানে গিভ WMT আছে। আপনার অ্যাকাউন্টে যদি WMZ থাকে তাহলে আপনি এখান থেকে WMZ select করে দিবেন। এবং আপনার যদি অন্য কোনো কারেন্সিও থাকে, যেমন এখানে হচ্ছে WME এটা একটা আছে, সো আপনি যেইটা এখান থেকে সেল করতে চাবেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমার অ্যাকাউন্টে যেহেতু WMT আছে আমি এটা সিলেক্ট করে ফেললাম। করার পরে এখানে গিভ মানে আপনি দিবেন, মানে আপনি কত সেল করবেন, সো সেটা আমি এখানে লিখে দিব। সো আমি এখানে লিখে দিলাম, যেমন আমার এখানে 5 আছে, এর পরবর্তীতে আমার হচ্ছে 5.5 আছে, আমি এটা দিয়ে দিব, সমস্যা নেই, পুরোটাই সেল দেবো, ট্রাই করবো আর কি। আমিও কোনোদিন P2Pতে ডলার সেল করি নাই, আমি সাধারণত হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করি, এটাই হচ্ছে আমার ফার্স্ট, ঠিক আছে, এইখানে এক্সপিরিয়েন্স হয়ে যাবে। ওকে, গিভ আমি 5 WMT dollar sell করবো। এরপরে আমাদের এখান থেকে হচ্ছে বিকাশ সিলেক্ট করতে হবে। যে দেখেন এখানে টু ব্যাংক, এই যে to a bank card to bKash, ঠিক আছে। আমাদেরকে এখানে বিকাশ আপনাদের সিলেক্ট থাকবে না, আমি কিছুক্ষণ আগে ট্রাই করছিলাম, তাই এখানে সিলেক্ট করা আছে। এখানে হচ্ছে আপনার এনি ব্যাংক এটা সিলেক্ট করা থাকবে। আপনাকে কি করতে হবে, এখান থেকে এনি ব্যাংকে ক্লিক করে আপনার বিকাশটা সিলেক্ট করে দিতে হবে। বা আপনি যদি অন্য কোনো মেথড এখান থেকে উইথড্র করতে চান, দেখেন বাংলাদেশি সিটি ব্যাংক আছে, Dutch Bangla bank, BRAC bank, Islami bank, বেশ কয়েকটা ব্যাংক আছে, আপনারা ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং মোবাইল ব্যাংকিং সার্ভিস বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। ওকে, এখানে সিলেক্ট হয়ে গেলে আপনারা এখান থেকে হচ্ছে বায়ার দেখতে পারবেন, যারা আপনার এই WMT বা WMZ যেই অ্যামাউন্ট আছে সেটা সেল করবে। যেমন এখানে হচ্ছে প্রথম একজন আপনি দেখতে পাচ্ছেন, সে 5 WMT থেকে 651 WMT পর্যন্ত সে বাই করবে এবং নিচেরটা হচ্ছে লিমিট হচ্ছে 1, মানে আপনার কাছে যদি একটা WMT token থাকে আপনি একটাই সেল করতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে আপনারা রেটিংটা দেখে নেবেন এবং BDT রেটটা দেখে নেবেন। দেখুন এখানে হচ্ছে 123.10 পয়সা আমাদেরকে এসে দিবে এবং নিচেরটা হচ্ছে 122.10 পয়সা। এভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে 98 টাকা পর্যন্ত আমাদেরকে দিচ্ছেন। তবে এখানে হচ্ছে বিকাশ নেই, অবশ্যই দেখে নেবেন বিকাশ পেমেন্ট মেথড আছে কিনা। এই যে দেখেন একটা হচ্ছে বিকাশ, এটা হচ্ছে বিকাশ। সো আমরা যেহেতু $5 সেল করবো, তো এটাতে ক্লিক করব। যদি আপনার অ্যামাউন্ট কম থাকে তাহলে এটা স্বাভাবিক, অ্যামাউন্ট আপনার কিছুটা কম থাকলে আপনাকে রেটও কিছু কম দিবে। সো এখান থেকে আমরা হচ্ছে অবশ্যই যেটা বেশি রেট পাবো আমরা সেটাই দেব। এবং ওকে, আমরা এখন হচ্ছে এখানে ক্লিক করে দিব। আমরা প্রথমটাতে সেল করতে চাচ্ছি, আমাদের ডলারের 123.10 পয়সা দিবে। সো আমরা এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম অপশন আসবে এবং এখান থেকে হচ্ছে এই দেখায় দিচ্ছে যে আপনি হচ্ছে 123.10 BDT আপনি পাবেন প্রতি ডলার রেট। সো এখান থেকে এখানে কোনো কিছু সিলেক্ট করার অপশনে আপনি শুধু এখান থেকে হচ্ছে এই বিকাশটা সিলেক্ট করে দিবেন। অবশ্যই ব্যাংক অ্যালাউ টু ট্রান্সফার, এটা আপনি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিবেন। এরপরে আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে এখান থেকে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে, কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। সো এখান থেকে রেটিং তার আছে 748 রেটিং আছে, ভালোই। এরপরে হচ্ছে এইখানে হচ্ছে আপনার যে ভাঙতি অ্যামাউন্ট আছে সেটা আপনি এখানে লিখে দিবেন, আমি যা মনে করছি। এবং আমার অ্যাকাউন্টে আছে 5.5 এখানে শো করতেছে। নিচে আপনারা দেখতে পারবেন যে ফ্রম 5 টু 5.46, মানে হচ্ছে 4 সেন্ট আমার ফি কাটবে মনে হয়, তাই ওটা হচ্ছে মাইনাস করে দিয়েছে। সো এখান থেকে আমি হচ্ছে এটাতে ক্লিক করে দিলাম যে 5.46 পুরোটাই আমি সেল দিয়ে দিব। এবং এখানে আমি কত গেট মানে কত আমাকে সে দিবে, 672.23 পয়সা আমাকে সে সেন্ড করবে। তো এরপরে নিচের দিকে দেখি আমাদের কোনো অপশন, এখানে হচ্ছে আমাদেরকে কী করতে হবে, এই যে ব্যাংক যে অপশনটা আছে এখানে ক্লিক করে বিকাশ সিলেক্ট করে দিতে হবে। সো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করার পরে বিকাশের নাম্বার, কার্ড নাম্বার বলতেছে, এটা হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেটি আপনি এখানে লিখে দিবেন। সো আমি আমাদের বিকাশ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। ওকে, এখন এখান থেকে সেলে ক্লিক করে দিলাম, দেখি কি হয়। ওকে, আমার প্রথমে বোঝার ভুল ছিল, আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে আমি আপনাদের সাথে প্রথমেই সেলটা করবো আর কি। সো এখন দেখাচ্ছি কীভাবে করতেন। আমরা হচ্ছে সেল webmoney এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখান থেকে হচ্ছে আগে সিলেক্ট করছিলাম কি হচ্ছে টু এ ব্যাংক কার্ড, এটা সিলেক্ট ছিল, যার কারণে আমাদের ওইখানে হচ্ছে ব্যাংক কার্ড দিতে বলছে। সো বিকাশ তো কোনো ব্যাংক কার্ড নাই। সো আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই অপশনটাতে এসে আমাদের এখানে to the payment system account এখানে ক্লিক করতে হবে। তাহলে আমরা সরাসরি বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে আমরা হচ্ছে কত গিভ করতে চাচ্ছি সেটা এখানে আমি লিখে দিলাম। ওকে, $5 লিখে দিলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে বায়ার দেখতে পারবো। এখানে হচ্ছে দেখেন ডলার রেট মনে হয় আবার আপডেট হয়ে গেছে, 124.30 পয়সা আমাদেরকে সে দিবে। এটা হচ্ছে $1 থেকে আমরা $1200 পর্যন্ত তার কাছে সেল করতে পারবো, ঠিক আছে? সো আমরা প্রথম জনের কাছেই সেল করবো ভাবতেছি, আমরা প্রথমটাতে ক্লিক করে দিলাম। এভাবে করে আপনারাও করবেন। এখন দেখেন এখানে হচ্ছে আমাদের পেমেন্ট সিস্টেম বিকাশ এখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এবং এখানে হচ্ছে কোনো কিছু ইয়ে করার অপশন নাই। এখান থেকে আপনি হচ্ছে যে সেলারের হচ্ছে বিএল দেখতে পারবেন এবং রেটিং দেখতে পারবেন, 832 রেটিং আছে। সে মোট হচ্ছে 5260টা ডিল করছে এবং অ্যাভারেজে সে 4 মিনিটের মধ্যে ট্রান্সফার করে দেয় আর কি। এরপরে কনফার্মেশন 1 মিনিটের মধ্যে সে কনফার্মেশন করে ফেলে, ঠিক আছে? এগুলো আপনারা দেখবেন। দেখা হয়ে গেলে আপনার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখান থেকে কত ডলার দিতে চাচ্ছেন, আমাদের রেট হচ্ছে 124.30 পয়সা। সো আমরা এখান থেকে তাকে নিচেরটা দিয়ে দেখি হয় কি না আদৌ, নাকি ফি কাটে, ফি মনে হয় কিছু কাটতে পারে। সো যাই হোক আমরা দেখি আগে 5.46 দিলাম, আমাদের অ্যাকাউন্টে আছে $5.5, ঠিক আছে? 4 সেন্ট আমরা বাকি রাখছি, তারাই আমাদেরকে এটা সাজেস্ট করছে। ওকে, এখন এখান থেকে হচ্ছে আমাদেরকে বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিতে হবে। সো আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিই, 09168, ঠিক আছে? আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিয়েছি, অল ওকে। এরপরে আমরা এখান থেকে কি করব, সেলে ক্লিক করে দিব। আর একবার আপনারা ভালো করে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা চেক করে নেবেন, যাতে করে পরবর্তীতে কোনো ঝামেলায় না পড়েন। ওকে, আমার চেক করা শেষ। এখন আমি এখান থেকে সেলে ক্লিক করে দেব। এর পরবর্তীতে দেখি কি অপশন আসে এবং আমাদেরকে কি করতে হয়। আচ্ছা, এখানে হচ্ছে to perform this action you need to provide personal data. Personal data এই বিষয়টাও হচ্ছে যারা নতুন তাদের প্রবলেম হবে। আমার সামনে যেহেতু আসছে আমি প্র্যাকটিক্যাল সব দেখাচ্ছি কোথায় যে আমার প্রবলেম হচ্ছে এবং কীভাবে আমি সলিউশন করছি সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। সেখান থেকে আমি এখন যদি ওকেতে ক্লিক করি তাহলে আমার হচ্ছে পার্সোনাল ডাটা দিতে বলবে। পার্সোনাল ডাটা বলতে আমাকে কোনো হচ্ছে পাসপোর্ট দিতে হবে না, কিছু দিতে হবে না, জাস্ট আমার নাম দিতে হবে এবং হচ্ছে আমার ডেট অফ বার্থ এসব দিয়ে আমাদের ইয়াটা ফিল করতে হবে আর কি। এখান থেকে আমরা হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। প্রথমে লাস্ট নেম এরপরে ফার্স্ট নেম দিছে। আচ্ছা যাই হোক, এরপরে এখানে হচ্ছে মিডল নেম নাই, এখানে মিসিং এখানে দিয়ে দিবেন। মিডল নেম চাইলে ওই যে এমডি Amirul Islam এভাবে দিতে পারেন, দরকার নাই। এরপরে হচ্ছে ডেট অফ বার্থ এখান থেকে দিয়ে দিবেন। ওকে, এরপরে এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করবেন। দেখি এরপরে কি হয়, ওয়েটিং ফর রিপ্লাই।
ওকে, আচ্ছা, এখন মনে হয় করা যাবে। ওকে, এখন হচ্ছে আমরা উপরে আমাদের যে অ্যামাউন্টটা সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে হচ্ছে আমাদের যে বিকাশ নাম্বারটা সেটা দিয়ে দিই, 0916853। ওকে, তা এখন আমরা হচ্ছে সেলে ক্লিক করে দিলাম। আমাদের হচ্ছে রেট 124.30 পয়সা। Okay, to operate in webmoney exchange money service you must allow it manage your. Okay, আমাদের পারমিশন দিতে বলছে, আমরা এখান থেকে পারমিশন দিয়ে দিব ইয়েস। কনফার্মেশন কোড আসবে একটা, সেটা আমরা এখান থেকে এই যে কনফার্মেশন কোড চলে আসছে, চলে আসছে কি? তো এখানে আমাদেরকে একটা কনফার্মেশন কোড দিতে হবে, এটা মনে হয় আমাদের মেইলে আসবে সম্ভবত, আমরা একটু চেক করে দেখি। ওকে, আমাদের একটা কল আসে, কলে মনে হয় পাওয়া যাবে, দেখি। আচ্ছা, এখানে হচ্ছে আমাদেরকে বলতেছে যে যেই নাম্বার থেকে কল আসবে সেই নাম্বারের লাস্ট যে চারটা ডিজিট আছে সেটা আমাদেরকে এখানে দিতে হবে, সেটাই হচ্ছে আমাদের কনফার্মেশন কোড আর কি। সো আমরা সেই কনফার্মেশন কোডটা নিয়ে আসি। ওকে, আপনাদের ওয়েবমানিতে যে নাম্বারটা অ্যাড করা আছে সেই নাম্বারে একটা কল আসবে, সেই কলের লাস্ট যে চারটা ডিজিট আছে নাম্বারে সেটা আপনি দিলেই কনফার্ম হয়ে যাবে। সো এখন আমরা এখান থেকে আমাদের অ্যামাউন্টটা দিলাম এবং এখান থেকে আমাদের নাম্বারটা দিয়ে দিই, সেলে ক্লিক করে দিলাম। দেখি এরপরে কি আসে। You don't have enough fund. Okay, তার মানে আমাদেরকে এখান থেকে অ্যামাউন্টটা আরও কমায় দিতে হবে, 30 করে দিই যদি। ওকে, 30 করে দিলে আমাদের এটা হচ্ছে কি বলছে এখানে দেখি, the transfer. আচ্ছা, আমাদের রিকোয়েস্ট সেন্ড হয়ে গেছে, সে আমাকে মেসেজ করতে পারে, মানে উনি আমাদেরকে এখান থেকে আপনার সেন্ড মেসেজে ক্লিক করে মেসেজ করতে পারবেন, তার সাথে এভাবে আপনি কথা বলতে পারবেন। দেখি পরে কি করতে হয়। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদেরকে সেলার নক দিছে এবং এখানে বলে দিছে যে ডান, এবং আমরা উপরে দেখতে পাচ্ছি যে আমাদের পেমেন্ট কিন্তু অলরেডি চলে আসছে। আমাদের এখানে দেখেন বিকাশের নোটিফিকেশন চলে আসছে এবং এখন আমাদেরকে নেক্সট স্টেপ করতে হবে, মানে আমাদের এটা রিলিজ করে দিতে হবে আর কি। সো আমরা ব্যাক যাই, হয়ে যাওয়ার পরে আমাদের ট্রানজ্যাকশনটা রিলিজ করে দিব। আগে আমরা চেক করে দেখি যে আদৌ আমাদের পেমেন্টটা আসছে কিনা।
ওকে, আমাদের ব্যালেন্স চলে আসছে। এখন আমরা জাস্ট এখান থেকে কী করব, কনফার্ম করে দেবো। আপনি সব এখান থেকে দেখবেন ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে কমপ্লিট the deal এখানে ক্লিক করে দিই, ঠিক আছে। পরে I confirm that I have receive all amount, মানে আমরা পুরো অ্যামাউন্টটা আমরা রিসিভ করে ফেলছি। এরপরে আমরা সেন্ড করে দিলে এখন হচ্ছে অ্যামাউন্টটা তার কাছে সেন্ড হয়ে যাবে। দেখেন এক্সেস হ্যাজ সাকসেসফুলি কমপ্লিটেড। ওকে, আমাদের এক্সচেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে করে আপনারা P2Pতে সেল করবেন। WMT যেই ডলারটা আছে সেটার দাম একটু বেশি, তাই আমরা একটু বেশিই পাইছি। এবং WMZ যেটা, এটার দাম কিন্তু প্রায় অনেকটাই কম, তাই আপনারা চেষ্টা করবেন যাতে করে আপনারা মানে টেরা থেকে যারা পেমেন্ট নেন তারা হচ্ছে পেমেন্ট সার্কেলের আগেই পেমেন্ট মেথডটা চেঞ্জ করে ফেলবেন। WMZ এর জায়গায় WMT আপনি দিয়ে দিলেন। আর আমরা যদি এখান থেকে WMZ select করি এবং এখান থেকে ধরেন আমরা এই যে দেখেন আমাদের WMT এর প্রাইস দেখেন কত কম, 95 টাকা হচ্ছে আমাদেরকে WMT এর প্রাইস তারা দিচ্ছে। সো তাই যদি আপনারা WMT এর মাধ্যমে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবে। ওকে, আশা করছি সবাই বুঝতে পারছেন এবং আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।